আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে স্পেশালি আমরা দুইটা ব্র্যান্ডের ল্যাপটপ দেখব। এখানে ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রোর বেশ কিছু কালেকশন আছে। আর ম্যাকবুকের সাথে আজকের ভিডিওতে ডেলের এক্সপিএস এর একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরির কিছু ল্যাপটপ থাকবে। এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোর কি কি কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস, কিরকম প্রাইস থাকবে বিস্তারিত জানার জন্য পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম আমরা শুরু করব একদম মিনিমাম বাজেটে ডেলের এক্সপিএস 13, যেটার প্রাইস হবে মাত্র 42,500 টাকা। এটা হচ্ছে সেই একটা ল্যাপটপ, এটার মডেলটা হচ্ছে ডেলের এক্সপিএস 13 9360। 9360 মডেলের এই ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এটা কোর i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics. আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটার কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, 90% কাভারেজ ব্যাকলিট কিবোর্ড, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে 13.3 ইঞ্চি একদম চিকন বা ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস ম্যাট ডিসপ্লে। ল্যাপটপটা একদম সুপার স্লিম, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল এবং super fresh. Front side, back side কোনো দাগ স্ক্র্যাচ নাই। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 42,500। স্পেশালি ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। যারা আপুরা আছেন, ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, ল্যাপটপ নিয়ে আপনারা বিভিন্ন জায়গায় ক্যারি করে জব করেন বা কর্পোরেটের ডিপার্টমেন্টে চাকরি করেন, এই রিলেটেড আপনারা ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। নেক্সট যে ডেলের এক্সপিএসটা দেখাবো সেটা হচ্ছে 9370। আমাদের কাছে 9370 এবং 9380 দুইটা ভেরিয়েন্ট আছে। তো আমরা প্রথম 9370 ল্যাপটপটা দিয়ে স্টার্ট করব। আর এটার কনফিগারেশন খুবই ভালো। এটার কনফিগারেশন হিসেবে থাকবে Core i7 8 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি। যেহেতু ডেলের এই এক্সপিএস প্যাটার্নে র্যাম আপগ্রেড করা যায় না বিধায় আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করি, যাতে আপনাদের কাজের গতি বাড়ার কারণে ফিউচারে র্যাম আপগ্রেড করার প্রয়োজন না পড়ে। এটার যে কিবোর্ড পার্টটা আছে এটাও কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, বাট এটার পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড এবং এটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। আর ল্যাপটপটা গ্লোসি ডিসপ্লে হওয়াতে দেখতে খুবই প্রিমিয়াম এবং খুবই ফ্রেশ কন্ডিশন মনে হয়। আর ল্যাপটপটা গ্লোসি ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটা দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ফ্রন্ট সাইডে দুইটা ক্যামেরা আছে, একটা ফেস আইডি ক্যামেরা আর একটা ওয়েব ক্যামেরা। আমি ল্যাপটপটা একটু বিল্ড কোয়ালিটি দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে এর ব্যাক সাইড। পুরো ল্যাপটপটা হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা এবং টাইপ সি থান্ডারবোল্ট চার্জিং পোর্ট, যেটা দিয়ে দ্রুত চার্জ করতে পারবেন। মাত্র 55,500। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এক্সপিএস 13 9380। এটাও কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স।
আর এই ল্যাপটপটা হচ্ছে 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের টাচ স্ক্রিন, 4K রেজুলেশনের ডিসপ্লে। আর এটা একটা গ্লোসি টেকনোলজির। এটারও কিবোর্ড পার্টটা কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট এবং 90% coverage backlit keyboard, clickless trackpad। এটাও টাইপ সি চার্জিং, যেটার জন্য খুবই দ্রুত চার্জ দিতে পারবেন। একবার চার্জ দিলে মোটামুটি 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন 60,000 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটু ভালো করে কোয়ালিটি মেনটেন করি বিধায় আপনাদেরকে 90 ডেজের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি প্রোভাইড করতে পারি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটাও আরেকটা প্রিমিয়াম ল্যাপটপ। এটা ডেলের সবচেয়ে মোটামুটি একদম লেটেস্ট মডেল আপনারা বলতে পারেন। এটা ডেলের XPS 13 9300। এটা কোর i5-এর 10 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। আর এই ল্যাপটপটাতে একদম 98% coverage, full size backlit keyboard, power button, fingerprint একই সাথে অ্যাটাচ করা আছে, ক্লিকলেস ট্র্যাকপ্যাড। আর এটার যে কিবোর্ড পার্টটা আছে, সেটাও হচ্ছে কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা, 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display. ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটাও আরও একটু প্রিমিয়াম বিল্ড। দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। দুইটার যে কোনোটা দিয়েই আপনারা ল্যাপটপটা চাইলে চার্জ দিতে পারবেন। এটা পুরা মেটাল দিয়ে বিল্ড করা এবং তার উপরে শাইনিং করা আছে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল উইন্ডোজ 10 এবং 11 লাইফ টাইম লাইসেন্স কপি। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 60,000 টাকায়, একদমই রিজনেবল প্রাইস। নেক্সটে আমরা বলেছিলাম ভিডিওর শুরুতে যে আমরা অ্যাপেলের ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ার এবং ডেলের XPS দিয়ে আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো আমার হাতে যেটা আছে, এটা হচ্ছে ম্যাকবুক প্রো। আর এটার মডেলটা হচ্ছে MacBook Pro 2019, Core i7 processor, 16 GB RAM এবং 256 GB SSD। ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির আছে। টাচ আইডি, টাচ বার একই সাথে অ্যাটাচ করা আছে, backlit keyboard, clickless vibrating technology trackpad। আর এই ল্যাপটপটা 13.3 ইঞ্চি 2.5K retina glossy টেকনোলজির ডিসপ্লে। প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কোয়ালিটির উপরে। যদি প্রোডাক্টগুলো একদম সুপার ফ্রেশ হয়ে থাকে, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা হচ্ছে কাস্টমারদের। আমরা কোনো সময় কোনো ধরনের কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। এই ল্যাপটপটার দুই পাশে দুইটা দুইটা চারটা করে থান্ডারবোল্ট পোর্ট দেওয়া আছে। এই চার পোর্টের যে কোনো পোর্ট দিয়েই আপনারা চাইলে ল্যাপটপটাকে চার্জ দিতে পারবেন। ব্যাটারি সার্কেল কাউন্টটা খুবই কম, অনায়াসেই আপনারা 5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। নেক্সট যে ম্যাকবুকটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক প্রো 2020 মডেলের। এটা কোর i5 processor, 16 GB এবং 500 GB SSD। এটা একটা brand new open box condition আছে। এটার ব্যাটারি সার্কেল কাউন্টটা মাত্র আপনারা 6 থেকে 7 পাবেন। আর এটার ব্যাটারি ব্যাকআপটা 8 ঘন্টার কাছাকাছি পাবেন। এটাও টাচ আইডি এবং টাচ বার ফ্যাসিলিটিস আছে, backlit keyboard, clickless vibrating technology trackpad, 13.3 inch narrow বেজেলের 2.5K রেটিনা এবং গ্লোসি টেকনোলজি ডিসপ্লে। এটারও যদি আমি একটু লুকিংটা দেখি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা ডেফিনেটলি একটা brand new open box condition। আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে 88,500, 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM এবং 500 GB SSD। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ারের মডেল, যেটা ম্যাকবুক মডেল হচ্ছে ম্যাকবুক এয়ার 2019। আর এটা পাচ্ছেন আপনারা Core i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। ম্যাকবুক প্রো বা ম্যাকবুক এয়ারে আপনারা সচরাচর দেখবেন 8 জিবি র্যাম দিয়ে, কিন্তু আমরা প্রত্যেকটা ইউনিট 16 জিবি দিয়ে কালেক্ট করি, কারণ এই ল্যাপটপগুলিতে র্যাম আপগ্রেড করা যায় না। চাইলে এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে টাচ আইডি আছে, 95% coverage, backlit keyboard, clickless vibrating trackpad। আর এটা 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের 2.5K retina এবং গ্লোসি টেকনোলজি ডিসপ্লে। এটার একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। দুইটার যে কোনোটা দিয়েই আপনারা চাইলে ল্যাপটপ চার্জ দিতে পারবেন। আর এটার প্রাইসটা পড়বে 72,500 টাকা। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে ম্যাকবুক এয়ারের 2020 মডেলের MacBook Air, Core i5 processor, 8 GB RAM এবং 512 জিবি এসএসডি। এটার প্রাইস হচ্ছে 78,500 টাকা। আমরা এটার একটু বিল্ড কোয়ালিটি দেখব। এটাও আপনার টাচ আইডি আছে, যেটা ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা। আর এটা একটা backlit keyboard, 95% coverage, clickless vibrating technology trackpad আছে। এটার স্ক্রিনটা হচ্ছে ম্যাটের। আমরা যতটুকু জানি যে অ্যাপেলের প্রত্যেকটা ল্যাপটপের স্ক্রিনই থাকে গ্লোসি, বাট এটা কিন্তু আপনারা চাইলে ম্যাটের ফ্যাসিলিটিস নিয়ে ইউজ করতে পারবেন। ম্যাটের অপশন কজ হচ্ছে এখানে একটা প্রোটেক্টর লাগানো আছে, এটা একটা ম্যাট প্রোটেক্টর। আপনারা চাইলে প্রোটেক্টরটা রিমুভ করে গ্লোসি টাইপের ইউজ করতে পারবেন। দুই ফ্যাসিলিটিস আছে। আর এটার একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এটাও সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আর এটা পারচেস করতে পারবেন 78,500, ম্যাকবুক এয়ার 2020 মডেলের, 8 জিবি র্যাম এবং 256 GB SSD। এছাড়াও আমাদের স্টকে MacBook Pro, MacBook Air, M1 chip এবং মাইক্রোসফট সারফেস কালেকশন এবং ডেলের এক্সপিএস, ল্যাটিটিউড কালেকশন, অনেকগুলো ল্যাপটপই আপনারা সবসময় অ্যাভেলেবেল পাবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে স্পেশালি আমরা আপনাদেরকে অ্যাপেলের এবং ডেলের এক্সপিএস ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।